আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরা তিনটি ল্যাপটপ নিয়ে, HP, Dell, Lenovo. অনেকে আছেন HP laptop পছন্দ করেন, Dell laptop পছন্দ করেন, লেনোভো থিঙ্কপ্যাড ল্যাপটপ পছন্দ করেন। সবার চাহিদার কথায় মাথায় রেখে আমরা তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে সেরা তিনটি ল্যাপটপ নিজেরাই যাচাই বাছাই করে নিয়ে আপনাদের জন্য হাজির হয়েছি। এই ল্যাপটপগুলো কাদের জন্য বেশ উপযোগী হবে সেটা একবার বলে দিচ্ছি। যারা স্টুডেন্ট বাজেট আছেন, স্টুডেন্ট বাজেট থাকাকালীন আপনাদের বাজেটটা কম থাকে, একটা ভালো মানের ল্যাপটপ আপনাদের প্রয়োজন হয় কাজ করার জন্য অথবা ল্যাপটপ চালানো শেখার জন্য অথবা স্টাডি পারপাসে প্রয়োজন হয়, তাদের জন্য বেস্ট হবে। এর পাশাপাশি যারা অফিসিয়াল কাজ করতে চান, পাশাপাশি যারা ল্যাপটপ চালানো শিখতে চান ফার্স্ট ইউজার হিসাবে Windows ten eleven operating system run করা শিখতে চান, তাদের জন্য ওই ল্যাপটপগুলো বেস্ট সুইটেবল হবে। এর পাশাপাশি যারা ফ্রিল্যান্সিং এর নানাবিধি কাজ করতে চান, যেমন digital marketing, graphic design, video editing, তারাও কিন্তু চাইলে এই ল্যাপটপগুলো সহজেই নিতে পারেন। তো ধীরে ধীরে আমরা প্রত্যেকটা ল্যাপটপ আপনাদেরকে এ গ্রেড কন্ডিশন চেনানোর বোঝানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের guarantee, warranty, gift item, courier নেওয়ার সিস্টেম এবং আমাদের শোরুমের লোকেশন সম্পর্কেও কথা বলবো। শুরুতেই আমরা এইচপির মধ্যে জনপ্রিয় laptop eight four zero G six মডেলের ল্যাপটপ নিয়ে কথা বলবো। এইট ফোর জিরো জি সিক্সের আমাদের বেশ কিছু ভেরিয়েন্ট হবে। প্রথমে একবার বলে দিচ্ছি, eight three zero G six হবে, eight four zero G six touch screen, non touch screen হবে। পাশাপাশি আমাদের কাছে eight four zero G six core i seven দিয়েও হবে। তো শুরুতেই আমরা নন টাচ স্ক্রিন ল্যাপটপ নিয়ে কথা বলবো। তিরিশ হাজার টাকা প্রাইস থাকবে। শুরুতে আমরা এই গ্রেড কন্ডিশন অথবা একটা ভালো ল্যাপটপ বোঝার জন্য ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের back part, super duper fresh. Model number হচ্ছে H P EliteBook eight four zero G six, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। পুরোটাই হবে metal body, back part, top part super duper fresh, নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ হবে। পাশাপাশি আর একটা কথা বলে দিই, একটা ল্যাপটপে যা যা ফিচার অ্যাভেলেবেল থাকে তার সব কিছু আমরা রাখার চেষ্টা করি, কারণ যেহেতু আমরা আমাদের টাকা দিয়ে ল্যাপটপ কিনে আনি, অবশ্যই আমরা সর্বোচ্চ ফিচারগুলো রাখার চেষ্টা করি। যেমন এই ল্যাপটপগুলোতে আপনি ফেস লক, ফিঙ্গার লক, পাশাপাশি মোবাইল সিম সাপোর্টেড। বিষয় ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে আলোচনা করব। ভালো ল্যাপটপ কেনার জন্য অবশ্যই আপনাদেরকে ল্যাপটপের প্রসেসর সম্পর্কে ভালো নলেজ রাখতে হবে। যদি আপনার ভালো জ্ঞান না থাকে, আপনি ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে পিছিয়ে পড়বেন। প্রসেসর হিসাবে থাকবে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। আমাদের ওয়াইফাই কানেক্ট করার পরও সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ডে ওয়ান পার্সেন্ট, অর্থাৎ খুবই ভালো সিপিইউ আছে, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। বেস স্পিড থাকবে one point nine zero gigahertz পর্যন্ত, চার কোর আট থ্রেড ছয় আর এক, টোটাল আপনারা সাত এমবি ক্যাশ পেয়ে যাবেন। অর্থাৎ ল্যাপটপটিতে চারটা কোর থাকবে, প্রত্যেকটা কোর স্পিড থাকবে one point nine zero gigahertz পর্যন্ত। যারা ফার্স্ট ইউজার আছেন, যারা মিড লেভেলের ইউজার আছেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো বেশ আদর্শ হবে। এরপরে এইট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের এইট জেনারেশন ল্যাপটপ, সর্বোচ্চ ডিডিআর ফোর চব্বিশশো বাস স্পিড সাপোর্ট করে। আমরা চব্বিশশো বাস স্পিডের এইট জিবি র্যাম রেখেছি একটা স্লটেই। এরপরে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে।
ওয়াইফাই হিসাবে ইন্টেল ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে র্যামের ফিফটি পার্সেন্ট চার জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটিতে র্যাম এসএসডি আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। বত্রিশ জিবি পর্যন্ত আপনারা ইজিলি র্যাম আপডেট করতে পারবেন। বত্রিশ জিবি র্যাম হলে আপনার ল্যাপটপে শেয়ার গ্রাফিক্স দাঁড়াবে ষোলো জিবি। এরপরে কথা বলবো ল্যাপটপটার একটা ইম্পর্টেন্ট ফিচার নিয়ে, সেটা হচ্ছে ব্যাটারি হেলথ। অবশ্যই আপনাদেরকে যে মডেলের ল্যাপটপ আপনারা কিনবেন সেই মডেলের অরিজিনাল ব্যাটারি চিনতে হবে। আপনারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে ওই মডেলের original battery design capacity manufacture টাইমে কথা নিতে পারবেন। Eight four zero G six battery design capacity manufacture টাইমে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার আমরা চুয়াল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল ব্যাটারি রেখেছি। চুয়াল্লিশ হাজার আপনারা আটাশি পার্সেন্ট হেলথ পেয়ে যাবেন ইজিলি। আপনারা চার থেকে পাঁচ ঘন্টা পর্যন্ত এই ল্যাপটপের ব্যাটারি ব্যাকআপ পাবেন, কোনো অসুবিধা নেই। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারের সাথে থাকবে। এবং যদি আমরা ল্যাপটপটার এসএসডি হেলথ দেখি, ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে সাতানব্বই পার্সেন্ট, অর্থাৎ খুবই ভালো। ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ এসএসডি হেলথ খুবই চমৎকার। মাদার শো আপনারা দেখে নিতে। এরপরে কথা বলবো ল্যাপটপটার আমরা ডিসপ্লে সেকশন নিয়ে। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের প্যানেলের সাইড ন্যানো বেজেলের আপনার ডিসপ্লে পেয়ে যাবেন। এদিকে camera, camera privacy shutter, flash light, audio video কথা বলার থাকবে, ফেস লক এআই ফিচারের সুবিধাটা এই ল্যাপটপটিতে থাকবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, এফ নাইনে ব্যাকলাইট থাকবে, পাওয়ার সুন্দর আলাদা ডেডিকেটেড এলিট বুকের লোগো থাকবে। এবং ল্যাপটপটিতে আপনারা ব্যাং অ্যান্ড অলুফসনের স্পিকার পেয়ে যাবেন। এইচপির মধ্যে সবচাইতে লেটেস্ট এবং দামি সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং অ্যান্ড অলুফসন। এবং যদি আমরা ল্যাপটপটার সাইড বডি নিয়ে একবার আলোচনা করি, এইদিকে থাকবে চার্জিং পোর্ট, টাইপ সি থাকবে দুইটা দিয়ে, এই এই দুইটা পোর্ট দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। টাইপ সি দিয়ে চাইলে আপনারা ডাটা ট্রান্সফারও করতে পারবেন। এইদিকে থাকবে আপনার ইথারনেট, এইচডিএমআই, ইউএসবি, ইয়ারফোনের কম্বো জ্যাক এবং এইদিকে আপনারা মোবাইলের সিম কার্ড স্লটটা আপনারা অ্যাক্টিভ পেয়ে যাবেন। এখানে এলিট বুক লোগো থাকবে, ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। এই পাশে আপনারা পেয়ে যাবেন টেবিল লক, ভেন্টিলেশনের system, U S B, mini smart card reader. এবং ল্যাপটপটা কিন্তু স্লিম, আমার হাতের এক আঙ্গুলের সমান ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা পুরোটা হবে মেটাল বডির laptop, Germany variant. Four zero G six laptop সম্পর্কে আপনারা অনেকে অবগত আছেন, যারা এই বাজেটের ল্যাপটপ ইন্টারনেট অথবা ওয়েবসাইট ভিজিট করতেছেন তারা অবশ্যই দেখতে পাবেন এবং বিভিন্ন প্রাইস আপনারা পাবেন। সো আপনাদের শুধু ল্যাপটপের প্রাইস দেখলেই হবে না, ল্যাপটপে আপনারা কী কী ধরনের ফিচার পাচ্ছেন, battery health, S S D health original পাচ্ছেন কিনা, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম কিনা, অরিজিনাল কালার, অরিজিনাল চার্জার পাচ্ছেন কিনা, সব কিছু মেনটেন করে এরপর আপনাদেরকে একটা ভালো ইউজ ল্যাপটপ নিতে হবে। প্রায় পনেরো থেকে বিশটা জিনিস আমরা নিজেরাই মেনটেন করার চেষ্টা করি ইনশাল্লাহ। তো সব কিছু মিলে একটা hundred percent A grade condition, আপনার যেভাবে মন চায় আপনি চেক করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। সেম ল্যাপটপ যারা টাচ স্ক্রিন দিয়ে নিতে চান, আমাদের কাছে টাচ স্ক্রিন দিয়েও থাকবে, টাচ স্ক্রিন দিয়ে নিতে পারেন, মাত্র এক হাজার টাকা বাড়বে টাচ স্ক্রিন হলে। এই ল্যাপটপটা শুধুমাত্র আমরা একবার আপনাদেরকে দেখিয়ে দিই, উননব্বই পার্সেন্ট ব্যাটারি, পঞ্চাশ হাজারে চুয়াল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এবং যদি এসএসডি হেলথটা দেখি, এসএসডি হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ টাচ স্ক্রিন ল্যাপটপ হলে প্রাইস এক হাজার টাকা বাড়বে, মাত্র একত্রিশ হাজার টাকা। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিছু গিফট আইটেম থাকে, সেটা একবার আমরা দেখিয়ে দেই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। আমরা মূলত আপনাদের কাছে ল্যাপটপ এবং চার্জারটা বিক্রি করবো, পাশাপাশি আপনাদের একটা মাউস, সুন্দর একটা মাউস প্যাড এবং কোয়ালিটিফুল আমাদের নিজেদের ব্র্যান্ডিং করা একটা ব্যাগ আপনাদেরকে গিফট হিসাবে দিয়ে দিব। এছাড়া আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে। এবং যারা কুরিয়ারের ল্যাপটপ নিতে চান, মাত্র অ্যাডভান্স করে আপনি জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ নিতে পারবেন। কুরিয়ারের ল্যাপটপ গেলে আগে আপনারা দেখবেন, চালাবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলবেন, না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এরপর আমরা কথা বলবো Dell Latitude seven four double zero একটি মডেল নিয়ে। অনেকে আছেন ডেল ল্যাটিটিউড ব্র্যান্ড অনেক পছন্দ করেন এই সিরিজটা, এবং অনেকে আছেন সেভেন ফোর ডাবল জিরো পছন্দ করেন। তাদের জন্য আমরা হান্ড্রেড পার্সেন্ট একটা ফ্রেশ ল্যাপটপ নিয়ে হাজির হয়েছি, Dell Latitude seven four double zero. এখানে আপনারা অরিজিনাল কালারগুলো দেখতে পাবেন এবং ল্যাপটপটা ইউজ করা হয়েছে আয়ারল্যান্ডে। Back part, top part super duper fresh, একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। এবং এইটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট। এই ল্যাপটপটিতে কিন্তু আমরা ফেস লকের সাথে সাথে আপনারা আমরা কিন্তু ফিঙ্গার লকটা রাখা রাখতে পেরেছি ইনশাল্লাহ। তো শুরুতে আমরা এই ল্যাপটপটারও আমরা প্রসেসর সম্পর্কে একবার আলোচনা করবো। এবং এই ল্যাপটপটি হবে ষোলো জিবি র্যাম দিয়ে, ষোলো জিবি র্যাম দিয়ে আমরা মাত্র তিরিশ হাজার টাকা বাজেটের মধ্যে আমরা এই ল্যাপটপটি রাখবো। প্রসেসর হিসাবে থাকবে কোর I ফাইভের এইট জেনারেশন, কোনো প্রকার কোনো থাকবে না, ওয়াইফাই কানেক্ট করে সিপিইউ তেমন খরচ হচ্ছে না। Point eight zero laptop gigahertz base speed থাকবে, চার কোর আট থ্রেড ছয় আর আট, টোটাল সাত এমবি ক্যাশ থাকবে। এরপরে কথা বলবো র্যাম নিয়ে, ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোরের চব্বিশশো বাস স্পিড, ষোলো জিবি, একটা স্লটে ষোলো জিবি র্যাম। চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটা আপডেট করতে পারবেন। এখানে লেখা আছে এনভি এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট, ইন্টেল ইউএইচডি ছয়শো বিশ মডেলের আট জিবি শেয়ার। আপনারা র্যাম আপডেট করবেন, আপনাদের গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। এবং ব্যাটারি হেলথ থাকবে পঁচানব্বই হাজার, ষাট হাজারের মধ্যে সাতান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। এই ল্যাপটপটা আপনাদেরকে ইজিলি সাত থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে, কোনো অসুবিধা নেই। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে ব্যাটারি ব্যাকআপ থাকে ইনশাল্লাহ। এবং এই ল্যাপটপটার আমরা যদি এসএসডি দেখি, এসএসডি থাকবে পঁচানব্বই পার্সেন্ট, অর্থাৎ খুবই ভালো কন্ডিশনে আছে। যারা ভিডিও দেখতেছে, ভিডিও দেখা মাত্র পারচেস করার চেষ্টা ইনশাল্লাহ জিতবেন আমরা আশা করতেছি। ডিসপ্লে সেকশন আইপিএস প্যানেলে একদমই ফুল ন্যানো বেজেল একটি ডিসপ্লে পেয়ে যাবেন। এইদিকে camera, camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লক থাকবে, এআই ফিচারের সুবিধা থাকবে। এবং এখানে খুব সুন্দর একটা গ্লোবাল ভেরিয়েন্টের আপনারা কিবোর্ড পেয়ে যাবেন, ব্যাকলাইট থাকবে, এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা পেয়ে যাবেন এবং সিঙ্গেল ট্র্যাক প্যাডের একটা মাউস প্যাড পেয়ে যাবেন। এবং এখানে আপনারা একটা লোগো পাবেন, এটা হচ্ছে আপনার এনএফসি করার সুবিধা, অর্থাৎ এই ল্যাপটপটিতে আপনারা দ্রুত ডাটা ট্রান্সফার করতে পারবেন। এবং এখানে একটা সুন্দর আই ফাইভের এইট জেনারেশন লোগো আপনারা পেয়ে যাবেন। সাইড বডি নিয়ে যদি আলোচনা করি, টেবিল লক, ইউএসবি, মোবাইলের সিম কার্ড, মেমোরি কার্ড স্লট, ইয়ারফোনের কম্বো জ্যাক, এইদিকে আপনারা পেয়ে যাবেন দুইটা পোর্ট থাকবে, দুইটা দিয়ে চার্জ হবে, একটা দিয়ে ডাটা ট্রান্সফার হবে। মূলত আমরা এই চার্জারটা আপনাদেরকে দেবো, হান্ড্রেড পার্সেন্ট পঁয়ষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার দিব। এইদিকে পেয়ে যাবেন আপনারা এইচডিএমআই, ইউএসবি এবং একটা স্মার্ট কার্ড রিডার পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটি কিন্তু স্লিম, আমার হাতের এক আঙ্গুলের সমান সমান। তো যারা আছে ল্যাপটপ ইউজ করতে চান, দীর্ঘক্ষণ ল্যাপটপ অন রাখতে চান, চাইলে ডেল ডেল এইচপি লেনোভো যে কোনো ব্র্যান্ডই দীর্ঘ সময় ইউজ করতে চায়, কিন্তু ডেলের ল্যাপটপগুলো আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন যেভাবে মন চায়। পাশাপাশি আপনারা ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো পাবেন। ব্যাটারি হেলথ আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। তো সবকিছু মিলে seven four double zero core i ফাইভের এইট আট ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে প্রাইস মাত্র আঠাইশ হাজার টাকা এবং যদি আট জিবি দিয়ে নেন মাত্র দুই হাজার টাকা কমবে। শুধুমাত্র যেটা র্যামের দাম দুই হাজার টাকা সেটা আপনারা কম পাবেন আমাদের কাছে। আট দুইশো ছাপ্পান্ন, ষোলো দুইশো ছাপ্পান্ন অনেক সময় আমাদের কাছে স্ক্রিনও থাকে, যার যেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরে কথা বলবো আর একটা টাইপ সি চার্জার ল্যাপটপ নিয়ে। আপনারা জানেন, আপনারা তো জানবেন যে ল্যাপটপগুলো আপডেট হয় সেই ল্যাপটপগুলো সাধারণত টাইপ সি চার্জার দিয়ে হয়। তো এই মুহূর্তে আমাদের কাছে লেনোভোর একটা টাচ স্ক্রিন ল্যাপটপ হবে, এইট জেনারেশন হবে, টাইপ সি চার্জার সহ। শুরুতে ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে laptop back part, top part super duper fresh. এখানে লেনোভো লোগো করা আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা হচ্ছে double battery laptop, dual battery এই ল্যাপটপটিতে ইউজ করা হয়েছে। এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট, একশো আশি ডিগ্রি পর্যন্ত একদম সোজা ভাস, খুবই ভালো অবস্থা আছেন। অনেকে আছেন লেনোভো লেনোভো লাভার, যারা সাধারণত বেশি করেন তারা কিন্তু লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপগুলো অনেক চয়েস করে থাকেন, কারণ এতে ব্যবহার করা হয় লিজেন্ডারি বাটারফ্লাই টেকনোলজির কিবোর্ডগুলো এই ল্যাপটপটিতে ইউজ করা হয়। তো আমরা শুরুতে মডেলটা দেখবো T four eight zero, Lenovo ThinkPad T four eight zero. এরপর আমরা ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে আলোচনা করব। অবশ্যই আপনাদেরকে ভালো ল্যাপটপ কেনার জন্য সিপিইউ সম্পর্কে ভালো নলেজ রাখতে হবে। সিপিইউ হিসাবে থাকবে ইন্টেল কোর I ফাইভের এইট জেনারেশন, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে, ওয়াইফাই কানেক্ট করা, খরচ হচ্ছে এক পার্সেন্ট করে প্রতি সেকেন্ডে। Base speed one point nine zero, চার কোর আট থ্রেড ছয় আর এক, টোটাল আপনারা সাত এমবি ক্যাশ পেয়ে যাবেন। র্যাম থাকবে ডিডিআর ফোর চব্বিশ, বাস স্পিড একটা স্লটে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট ইন্টেল ইউএইচডি ছয়শো বিশ মডেলের আট G B share graphics, RAM S S D updatable. যখন আপনারা র্যাম আপডেট করবেন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বেড়ে যাবে। এবং যদি ল্যাপটপটার আমরা এসএসডি হেলথ দেখি, এসএসডি হেলথ বিরানব্বই পার্সেন্ট এবং প্লাস মাইনাস একটা ব্যাটারি পেয়ে যাবেন ল্যাপটপটার সাথে। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে থাকবে। এদিকে আপনারা কি কি পাবেন ল্যাপটপে থিঙ্কপ্যাডের টি ফোর এইট জিরো মডেলে যা যা থাকে তার সব কিছু আমরা রাখার চেষ্টা করেছি। ক্যামেরা, তারপরে এইদিকে আপনারা পেয়ে যাবেন অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোন থাকবে, আর তারপরে ফ্ল্যাশ লাইট পাবেন, এইদিকে এআই ফিচার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, গ্লোবাল গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড থাকবে, কিবোর্ড আপনারা ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর ডেডিকেটেড করা এখানে থাকবে, গেমস খেলার জয়স্টিক, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড আপনারা পেয়ে যাবেন। সাইড বডি নিয়ে যদি আলোচনা করি, এইদিকে টেবিল লক থাকবে, মিনি স্মার্ট কার্ড রিডার থাকবে, ইথারনেট থাকবে, ইউএসবি, এইচডিএমআই, আবার পেয়ে যাবেন ইউএসবি টেবিল, এখানে একটা ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে। এই পাশে পেয়ে যাবেন আপনারা দুইটা টাইপ সি থাকবে, দুইটা দিয়ে চার্জ, ডাটা ট্রান্সফার হবে, ভেন্টিলেশনের সিস্টেম থাকবে। তো সবকিছু মিলে পারফেক্ট একটি ল্যাপটপ। যারা লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন, T four eight zero core i ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen, battery health, S S D health অবশ্যই এ গ্রেড কন্ডিশন হওয়ার জন্য যা রিকোয়ারমেন্ট তা পূরণ করবে। সবকিছু মিলে অরিজিনাল চার্জার সহ পাঁচটা গিফট আইটেম, বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে খুবই ভালো প্রাইস থাকবে। প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটার সাথে প্রাইস থাকবে। এবং যারা সেম আট জিবি দিয়ে নিতে চান মাত্র দুই হাজার টাকা প্রাইস কমবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তিরিশ হাজার টাকার মধ্যে আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য সেরা তিনটি ল্যাপটপ নিয়ে হাজির হওয়ার জন্য। মার্কেটে তো বিজনেস সিরিজ ল্যাপটপ চলে এই তিনটা ব্র্যান্ড, লেনোভো, ডেল এবং এইচপি। তো সেই ধারাবাহিকতা থেকে আপনাদের অনেক আমরা তিরিশ হাজার টাকার মধ্যে সেরা তিনটি ল্যাপটপ নিয়ে আজকে আপনাদের সাথে রিভিউ করলাম। এবং আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ। ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে, সবাই দেখে নিলে চিনতে পারবেন আশা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.